Good afternoon everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এই সপ্তাহে বোধহয় এটাই প্রথম ব্লগ আমার রবিবারের পরে। কারণগুলো বলবো আপনাদেরকে পরে। তো এখন আপাতত বাজে 12:15 এবং আমি একটু রেডি হয়ে নিয়েছি। মায়ের ব্যাংকে কিছু কাজ আছে, তো আমাদের এখানে নিয়ারেস্ট মায়ের ব্যাংকের যে ব্রাঞ্চটা আছে সেখানে যাব এখন। গিয়ে টুকটাক ওই 10 মিনিটেরই একটা কাজ আছে, ঝট করে কাজটা করে চলে আসবো। আর বাড়ির সমস্ত কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট করে রেখে দিয়ে যাচ্ছি। এসে জাস্ট স্নান, পুজো, খাওয়া দাওয়া করলেই হয়ে যাবে। তো চলুন তাহলে যাওয়া যাক, এসে আবার কথা বলছি। রাস্তায় বেরিয়ে যদি সম্ভব হয় তাহলে কিছু রেকর্ড করব। এই যে আমার ঝোলা রেডি। ছাতা নিতে হবে আপাতত, যদিও বৃষ্টিটা একটু থেমেছে, তাও ছাতা নিয়ে যাই। বর্ষার কাঁথা না, বর্ষার ছাতা আর শীতের কাঁথা, এই দুটো ভেরি ইম্পর্টেন্ট। বেটু আজকে স্কুল যায়নি, বেটুর সামনের সপ্তাহে ওদের অ্যানুয়াল প্রোগ্রাম, এখন স্কুলে ক্লাস হচ্ছে না, ওই জন্য বললো যাবো না, ইম্পর্টেন্ট কিছু নেই, তো ওই আর কি। চলুন তাহলে যাওয়া যাক আপাতত। এর কাজ কমপ্লিট হয়ে গেল, বেরোলাম, আবার বাইক বুক করেছি, বাইক আসলেই বাড়ি। এখান থেকে খুব বেশি টাইম লাগে না, 2 মিনিটে বাইক চলে আসে। বুক হয়ে গেল সঙ্গে সঙ্গে, গাড়িও পাওয়া গেল সঙ্গে সঙ্গে। রাস্তায় বেরোলে এটাই সুবিধা হয়, বাড়ি থেকে গাড়ি পেতে অনেকটা টাইম লাগে। আর এই হলো লোটে মাছের ঝুড়ার ফাইনাল লুক। দেখতে যেমন হয়েছে, আশা করি খেতেও দুর্দান্ত হবে। বেশি করে কাঁচা লঙ্কা, ধনেপাতা, মানে ঝাল দিয়ে বেশি করে একদম রগরগে করে বানিয়েছি। এমনিই জিভে জল আসছে এখনই। ব্যাস রেডি, এবার ঢাকা দিয়ে রেখে দিই। পৌঁছে গেছি বাড়িতে। ওই যে ঘড়িতে এখন 1:30 বাজে পুরোপুরি। আর যেতে আসতে যেটুকু সময়, আমি 15 মিনিট মতো আগেই চলে এসেছি। এসে বাড়ির কিছু কাজকর্ম আরও বাকি ছিল, সেগুলো করলাম। এবার স্নান করতে যাব। হাঁপিয়ে গেছি, কাজ আর কাজ, খালি কাজ। এই যে খাবার সার্ভ করে নিয়েছি। আজকে কি কি রয়েছে লাঞ্চে দেখিয়ে দিই। ভাত রয়েছে, এখানে রয়েছে লাউয়ের ঘন্ট একটা, আর তার সাথে রয়েছে লোটে মাছের ঝুড়া এবং টমেটো, রসুন আর ধনেপাতা দিয়ে মসুর ডাল। আর এই যে আমার লাঞ্চে রয়েছে, ক্যামেরাতে না কেমন ভাতটা যেন সাদা সাদা, মানে সাদা প্লেটের উপরে সাদা ভাত তো বোঝা যায় না, এই যে দেখা যাচ্ছে। তো আমার লাঞ্চে রয়েছে একটুখানি আমি লাউয়ের তরকারি নিয়েছি, আর তার সাথে নিয়েছি বেশ খানিকটা লোটে মাছের ঝুড়া। এটা দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে। আর বেটুকে সবই দিয়েছি, লাউয়ের তরকারি যেটা থাকবে সেটা আমি রাত্রে খেয়ে নেবো।
রাত্রে তো হালকা ফুলকা কিছু খাই, তো একটু লাউয়ের তরকারি খেয়ে নেবো, হয়ে যাবে। আর ডালও রয়েছে দেখালাম, খেয়ে নি তাহলে। এই যে আমাদের গেরু এসেছে, ওর বিরুদ্ধে এখন কমপ্লেন চলছে, মা কমপ্লেন করছে।
বিজি মানুষ।
আর তুই কি হবি বড় হয়ে তাহলে? টিচার হবি?
পাক্কা?
পাপা কি বলেছে? না পাপা কি বলেছে? তুই ওয়ান পাস, তোকে কে চাকরি দেবে, তাই তো? তখন গেরু বলেছে আমি নার্সারির বাচ্চাদের পড়াবো, মানে ওর থেকে, ওদের থেকে তো বেশি জানে ও, ওয়ান পাস তো কি হয়েছে, তাই তো? অহনা রানী ফারফারানি খুব টুকুর টুকুর করে কথাও শিখেছে।
আর যদি উঁচু ক্লাসের ক্লাস নিতে বলে তখন কি বলবি তাহলে?
তখন কি করবি বল? হ্যাঁ, আর যাবি না?
আর সময় নেই বলে দেবো ক্লাসে।
ও সময় নেই বলবি? কি অবস্থা!
অন্য ক্লাসের ক্লাস নিতে আর ওর সময় নেই।
হ্যাঁ ঠিক, এটা ঠিক, একদম ঠিক, ঠিক পলিসিতে চলছিস তুই। আর রাখি উপলক্ষে এগুলো পাঠিয়েছেন আমাদের পঙ্খুড়ি ম্যাডাম। আচ্ছা আগে রাখি থেকে স্টার্ট করি, বের করে এইভাবে রেখে দেওয়া আছে। মেয়েটা যতই দূরে থাক না কেন নিজের দায়িত্ব কর্তব্য কখনো ভোলে না। ওর থেকে কিন্তু এটা বিশাল বড় একটা শিক্ষণীয় বিষয়। যেখানেই থাকুক না কেন ঠিক জন্মদিনে কেক পাঠাবে, রাখিতে এই রাখির সমস্ত মানে রিচুয়াল অনুযায়ী, এটা যেমন একটা ওই শুকনো নারকেল ছোট্ট, এগুলো এমনিই পাঠানো হয় আর কি, খুব একটা কাজে লাগে না। এইটা রুমালের ওপরে রেখে ভাইয়ের হাতে দিতে হয় এইটা। তারপরে এই যে রলি চাওয়াল দিয়ে, তো কোথায় গেল রলি চাওয়াল? এই যে এখন কিউট কিউট এরকম প্যাকেটে পাওয়া যায় রলি চাওয়াল, এটা হাতে বাঁধতে হয়, এটা দিয়ে টিকা করে, ওই যে চাল আর সিঁদুর এগুলো দিয়ে টিকা করে। তো এখন এরকম ছোট ছোট ডিব্বাতে পাওয়া যায়। এগুলো ইউজ তো খুব একটা হয় না, কারণ টিকা মানে সামনে সশরীরে যখন কেউ রাখি পরায় তখন ওই বাড়ির জিনিসপত্র দিয়েই করে। এগুলো জাস্ট রিচুয়াল, দূরে কাউকে পাঠাতে হলে, আমিও যেমন সন্দীপ ভাইয়াকে পাঠিয়েছি এগুলো। তো এই হলো ব্যাপার। এই রুমালের ওপরে এগুলো রেখে এভাবে দিয়ে দেবে। এগুলো সম্ভবত রাজন্যা পরাবে, অথবা আমরা যদি হরিপাল যাই, কারণ ওখানে নন্দিনী পিটি আছে, ওরাও রাখি পরায়, আমিও সৌভিককে রাখি পরাবো। তো যদি যাই আমরা তাহলে পরে ওরা পরিয়ে দেবে। আর এই যে এগুলো রিচুয়াল অনুযায়ী বৌদিকে দেয় হচ্ছে টিপ, সিঁদুর, এই যে সিঁদুর পাঠিয়েছে, সিঁদুর, লিকুইড সিঁদুর, টিপ। আমি লিকুইড সিঁদুর কোনোদিন কিনি না, বছরে একটা করে পাঙ্কুড়ি দেয়, ওটাই পরি। আর এগুলো হচ্ছে রাখি।
সবার দুটো দুটো করে রাখি। এটার মধ্যে আবার কাজু আমন্ড এইসব আছে, এগুলো কিন্তু নকল। আর এর সাথে এই একটা লটকন, এটা রাজন্যার জন্য। এগুলো কিন্তু পঙ্খুড়ির এক বন্ধু বানিয়েছে, হ্যান্ডমেড সব। এটা, তারপরে এটা হচ্ছে আমার একটু বড় লটকন পছন্দ, সেই জন্য আমার জন্য এটা পাঠিয়েছে। কি দারুণ না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে পঙ্খুড়ির এক বন্ধু আছে সৃষ্টি, সে বানিয়েছে এগুলো, এই লটকনগুলো। এই দুটো লটকন আমার আর রাজন্যার। আর এই হচ্ছে টোটাল 5টা রাখি, আমার আর হাজব্যান্ডের দুটো করে, আর তার সাথে রাজন্যার এই একটা রাখি আর একটা হচ্ছে লটকন। আর এটা হচ্ছে রাজন্যার গিফট, যেটা পঙ্খুড়ি পাঠিয়েছে, ব্রেসলেট। রাজন্যার কাছে মানে ব্রেসলেটের একটা কি বলবো খাজানা আছে, কত ব্রেসলেট ওর। এই হলো একটা ব্রেসলেট। আর আর কি পাঠিয়েছে, 3টে চকলেট আছে, এটাও রাজন্যার জন্য। রাজন্যার কিরিং পছন্দ, ও ব্যাগের মধ্যে ঝুলিয়ে রাখে কিরিং, তো এটা হচ্ছে একটা কিরিং। আর এর সাথে এটা হচ্ছে আমার গিফট, এই যে আইশ্যাডো প্যালেট একটা, খুব সুন্দর। মানে বেশ কিছু কালার আছে যেগুলো আমার কাছে নেই, মানে আমি যে আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি সেটাতে নেই, এখান থেকে হয়ে যাবে। এটা অল ইন ওয়ান, এখানে কিছুটা ওই যে শিমার করে যেগুলো সেরকমও রয়েছে, সবই আছে। তো এই হলো গিয়া ব্যাপার স্যাপার। আর ওর দাদার যে গিফটটা পাঠিয়েছে সেটা সোমবার দিন আসবে, ও বললো ওটা রাখির পরে আসবে, তো যখন আসবে তখন দেখাবো। এই হচ্ছে আমাদের রাখির আয়োজন, যেটা আমাদের পঙ্খুড়ি ম্যাডামের তরফ থেকে উনি করে পাঠিয়েছেন। সিরিয়াসলি কোনো দিন ভোলে না নিজের দায়িত্ব কর্তব্য। Hello everyone, good afternoon and welcome back to Meghar sathe Bangaliana vlogs. তো আজকে হলো শুভ রাখিবন্ধন উৎসব। আপনারা স্ক্রিনে এখন যাদের যে মূর্তিমান দ্বয়কে দেখতে পাচ্ছেন, হ্যাপি রক্ষাবন্ধন বলো, সবাইকে উইশ করো।
হ্যালো।
হ্যাপি রক্ষাবন্ধন।
সকলে আজকের দিনটা নিশ্চয়ই খুব ভালো করে কাটাচ্ছেন, কারণ ব্লগটা তো আগামীকালকে যাবে, সেই জন্য বললাম। মানে সকলের রাখিবন্ধন উৎসব পালন করা হয়ে যাবে ততক্ষণে, যতক্ষণে ব্লগটা যাবে। তো আমাদের পঙ্খুড়ি এগুলো আমাদের জন্য পাঠিয়েছে, আগে রাজন্য আমাদের বেঁধে দেবে, প্রত্যেক বছর তাই করে। ইয়েকে পঙ্খুড়িকে একটা ভিডিও কল করো, কেন ও বলে বলে দেবে।
তো আমরা পঙ্খুড়িকে এখন ভিডিও কল করব, করে রাখি বাঁধবো। আর এই যে আমাদের রাজন্যা রানী, উনি রাখি বেঁধে দেবেন, মানে পঙ্খুড়ির হয়ে প্রক্সি দেবে ও।
আমার এবার আমার রাখিগুলো খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তোর গিফটটাও খুব সুন্দর হয়েছে, এগুলো ফেলে দিয়ে আসি।
তা হচ্ছে মামু ভেঙে।
আমি তো আবার ঠিক করে দিলাম।
हेलो,
हेलो।
क्या कर रही हो?
आई ये लो, सबको हाई कर दो, सब तुम्हें देख रहे हैं। এই যে আমাদের পঙ্খুড়ি, কি সুন্দর লাগছে, बहुत अच्छी लग रही हो। वाओ, ननद ने बांधा है क्या?
हाँ दीदी ने।
এই যে আমাদের पंखुड़ी मैडम, वीडियो भी ऑन है तो तुम वीडियो कॉल में भी रहोगी।
मम्मी से बनवाने जा रहे
अभी राजन्या बांधने बैठी है तो तुम बता, मतलब बोल बोल के दोगी, हम करेंगे वही, इसीलिए वीडियो कॉल किया है तुमको। নে ধর, এটা ধর।
আমি তো আমার হাত
একটা সাইডে।
बोल रहा था कि यार आज अभी तक हम वहाँ पे रहते। ठीक है।
ठीक है, कोई नहीं, नेक्स्ट ईयर चले जाएंगे।
और इतना अच्छा इस बार ना मौका इतना अच्छा आया था ना कि सैटरडे संडे 2 दिन छुट्टी।
আর কিছু দিতে হবে না? হ্যাঁ, আর কিছু দিতে হবে না?
हाँ।
ওই চালটা একটু।
मेरा तबीयत इतना बिगड़ा हुआ है।
চিনি।
চিনি তো মুখ মিঠা করাने के लिए দে।
नहीं नहीं, ठीक।
প্রথমে এটা দিয়ে একটু টিকা দিবি, তারপর একটা চাল আটকে দিবি। कितना क्यूट है ये छोटू सा, <laughs> मुझे बहुत पसंद आया।
वो तो ऐसे ही शगुन का दे देता है और
अच्छा, सबसे पहले क्या करना है बोलो?
बिया बिया नहीं लगेगा?
नहीं, दिया नहीं।
टीका चावल।
टीका चावल
ये वाला
हम्म
है, ये वाला उंगली से ना?
कि हाँ इससे कर लो,
हम्म।
हाँ हाँ, হালকা করে টাচ করলেই হবে।
इससे कर लो।
आए हाय चांद मामा ची दिए।
चांद मामा बोल रही है, आया है चांद मामा टी दिए जा।
माऊ।
इसके बाद
अब भैया को राखी बांध दो।
हम्म।
राखी बांधो, वो भैया लिखा हुआ है जो वो वाला बांधो।
हाँ वही वाला वही।
এই তো, হ্যাঁ। পঙ্খুড়ি আমাদের গাইড করছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি।
अब तो रजनिया को एक्सपीरियंस हो जाना चाहिए रजनिया।
अरे साल में एक बार होता है, याद थोड़ी रहता है।
तो क्या हर महीने आना पड़ेगा?
दो दो तीन बार होता तो याद रहता।
और का एक सादा राखी बांधो।
और ये वाला क्या?
এক হ্যাঁ, একটা এইটা বল, এই তিন
ये
ए
তিন।
ये आधा नहीं आ रहा।
আচ্ছা, এটাই করে দে, বেঁধে দে। भैया अभी डाइट पे है ना, तो ड्राई फ्रूट्स वाला डाल दिया भैया को।
भूख लगे तो।
<laughs> खा लेगा।
ये सृष्टि बनाई है ड्राई फ्रूट्स वाला।
ओ बहुत क्यूट है वो सब कुछ, मतलब उसने जो भी बनाया सब अच्छा है।
और कुछ
और क्या करना है, वो रुमाल वगैरह उसका क्या करना है?
तो दे दो हाथ में, पहले हैंकी दे दो।
हाँ আরে ওইটা ডাবল করে নিয়ে না, ডাবল করে নিয়ে এরকম।
डबल
হুম,
और छोटा सा नारियल और ये सब उनको छोटा सा एकदम।
নারিয়েল ওইটা দিয়ে দে। হ্যাঁ হুম, একটা চকলেট দিয়ে দে।
बड़ा वाला दे।
अब भैया का मुंह मीठा करा दो बस। भैया का गिफ्ट अभी ऑन the way है।
और भैया का गिफ्ट अभी ऑन the way है।
उसका वाला भेजा।
नहीं, अब तुम्हारा भी ऑन the way हो जाएगा।
हो जाएगा।
ऑर्डर ऐसा करना कि राखी पे भी नहीं मिले, बर्थडे पे भी नहीं मिले, बीचों बीच मिले भैया को, बीच के डेट।
बीचों बीच, हाँ वही। मतलब दोनों का एक साथ।
না না, এ না চলবে, এ না চলবে, এ না চলবে।
हम पहले ही देते हैं। हाँ,
ये ना चलेगा।
এইটাই চলবে।
और मेरा मेरा लेफ्ट हैंड में क्या पंखुड़ी, मेरा वाला लेफ्ट हैंड
না না। হ্যাঁ,
हाँ
में।
हाँ, सेम प्रोसेस आप करा लो, हम अपना बंधवाने जा रहे हैं।
अच्छा अच्छा ठीक है, चलो बाय।
बाय, हम भी बंधवा के आते हैं।
हाँ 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 ठीक है। ব্যাস, বেশি না, অল্প।
আরে আমার হাত যাচ্ছে না, এটা অলমোস্ট শুকিয়ে গেছে তো।
ও ওইটুকুই ঠিক আছে।
বাইনে আমার।
রিচুয়ালস যেটুকু হয় সেটুকু করলেই হবে।
ওকে।
আগে রাখি পড়া,
পিঙ্কটা।
না,
এটা পড়া, হ্যাঁ এটাই পড়া। ও দেখছে কোনটা ভালো, তাহলে এটা পড়ো। হ্যাঁ এটাও খুব সুন্দর,
উল্টা হাতটা দেখতে
এটা পড়া।
আমার বারবার ভয় লাগছে এটা আমি তুলতে যাবো ভেঙে যাবে।
একটা করে ফ্যান্সি রাখি, একটা করে এমনি রাখি, ওরা সাদা রাখি বলে।
ট্রেডিশনাল।
হ্যাঁ আর ইয়ে ওই যে লটকান একটা, আমার ওই লটকানটাই সব থেকে প্রিয়।
এ এ
ওই দেখ খেয়ে নিচ্ছে। এখন এ করছে কারণ বাপ বেটিতে বসে বসে এখন হাউসফুল 5 দেখছে।
এটা রোস্টেড আমন্ড।
মানে ডায়েটে চলবে নাকি?
হুম।
ও ওই ওপরে, হ্যাঁ ওইটা ব্যাস ব্যাস ব্যাস। লটকান এটাই চুড়ির মধ্যে দিয়ে দে। এক্ষুনি বেরোবো আমরা, তো খুলেই দিয়ে যাব।
এটা তো ওই ডাবল নটটা দিতে হবে, নাহলে এটা হবে না।
ঠিক আছে দে না, এমনি একটা নট দে যাতে এখন খোলা যায়, আধা নট.
হুম।
নে টান, এইটা ছেড়ে দে। হ্যাঁ ব্যাস, এবার চকলেট দে, গিফট দে।
টিপ টিপ। Thank you, thank you.
তোমার তো গিফট দারুণ হয়েছে, তোমার গিফটগুলো তো দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমারগুলো তো ভালোই হবে, আমার জন্য প্রত্যেক বছর ভালোই দেয়। লাস্ট 2 বছর বোধ হয় সুগারের লিপস্টিক দিয়েছিল। এটা এবার বেটুকে পরিয়ে দিই, দে। আমি এখন পঙ্কুরির প্রক্সি দিচ্ছি, এতক্ষণ বেটু দিচ্ছিল। এদিকে ফ্যানটা অফ করা, ওদিকেরটা চলছে, আর আমরা এদিকে বসে আছি।
আমি বেকার বসে আছি।
ও তোকে তো টিকা করা হয়নি। আচ্ছা একটা,
না দিয়ে না, একই ব্যাপার, আগে দাও ফেলে দাও।
হ্যাঁ একই ব্যাপার।
টিপে দিলে পুরো ছাপ পড়ে যাবে রাইস।
ওয়াও, এই রাখিটা দারুণ না?
দুটোই খুব ভালো। এটা আমি রেখে দেবো।
সবই রাখা আছে।
সব রাখা আছে? ও, আমি তো তোমাকে দিয়ে দিই।
হ্যাঁ সব রাখি রাখা আছে, কোনো বছরের কোনো রাখি আমি ফেলিনি। সবাই
আমার কাছে স্মাইলিটা আছে রাখা।
যে যত রাখি দিয়েছে সব কিন্তু রাখা রয়েছে যত্ন করে।
আমারটা কি সুন্দর দেখতে লটকানো।
হ্যাঁ রাজন্যার লটকানটা খুব সুন্দর, ফেদার দেওয়া।
আর ড্রিম ক্যাচার।
কিউটি
আচ্ছা তোর গিফটটা দে,
লুসি লুসি লুচি।
লুচিয়া গই, লুচিয়া গই।
নাও, এগুলো তোমার গিফট। Thank you Pankhuri.
হ্যাঁ,
Thank you. এই দে।
এমা বসে বসে সব খেয়ে নিল। আজকে আমাদের স্যাটারডে স্পেশাল লাঞ্চ মেনুতে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ, প্রত্যেক দিনের মতো যেটা থাকে, নতুন কিছু নয় এটা। এর সাথে রয়েছে পটল পোস্ত, আর তার সাথে রয়েছে এখানে আমার হোমমেড পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি। এগুলো হচ্ছে আমার হোমমেড পনির। হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে এটা থেকে। সব বাটা মশলা দিয়ে করা, গরম মশলাটাও বাটা। এবার প্রত্যেক বছরের মতো এবছরও সন্ধেবেলা এদের বোন বোন রাখি হচ্ছে। ও বুনুকে রাখি পরাবে আর ও দিদি ভাইকে রাখি পরাবে। দাও এগুলো দাও।
আমার রাখিটা কই?
দেবো না তোমাকে,
দেবো না তোমার।
কেন তুই তো নিয়ে আসলি?
আমি শুধু দিদি ভাইয়ের জন্য।
বল, তুমি তো জেঠু হও, তুমি কি আমার ভাই?
কেন তুই নিয়ে আসলি যে?
তাই না গেরু বল?
তুই তো রাখি নিয়ে আসলি।
বা দাঁড়াও, আগে আগে এইটা ওইটা এইটা এইটা এইটা, হ্যাঁ দুটোই দাও বুনুকে।
Thank you.
হ্যাঁ একটা চকলেট আর একটা চিপস হবে তো? আর কিছু চাই না?
না, তোমার লেফট হ্যান্ড কোনটা?
এবার তাহলে দিদিভাইকে পড়াও।
এটা।
ওই তো লেফট হ্যান্ড বলছে, তোমার লেফট হ্যান্ড কোনটা? বা বাবা কি সুন্দর রাখিটা।
এবার তোমরা গল্প করো, আমি চা করি। রাখি পরার পর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম সারা দিনের তরে প্রায়, এই সন্ধে হলো আমরা ফিরলাম। তো চা করি, তারপর আবার পরে ফেরত আসছি। না, এটা আজকে তো শুধু রাখিটাই মানে সেলিব্রেশন যেটুকু হলো সেটুকু আর এইটুকুই শ্যুট করেছি, আর তো কিছু তেমন শ্যুট করা হয়নি। তো আজকের ব্লগটা বরং এ পর্যন্তই থাক, গতকাল থেকে শুরু হয়েছে ওটা, দুটো দিন নিয়ে একটা ব্লগে দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই থাক এই ব্লগটা, আবার কালকে নতুন দিন নতুন করে একটা ব্লগ শুরু করব। তাহলে আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থাকবেন।